আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের কাছে দেখতে পারতেছেন কিছু ব্যাটারি আছে। এর আগেও পূর্বে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি। তো এই জায়গা থেকে কিছু ব্যাটারি, চল্লিশ পিসের মতো ব্যাটারি আমার এক বড় ভাই সে অর্ডার করেছে, কুরিয়ার করে, কুরিয়াতে নিবে আর কি। আর বাকিগুলো আরেক ভাই অর্ডার করেছে। তারা একসাথেই ব্যবসা করে একই এলাকায়, কিন্তু তারা দুইজন নিতেছে আমার কাছ থেকে। তো এই ব্যাটারিগুলো কিন্তু মানে খুবই ভালো, দেখতে পারতেছেন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। তো এই ব্যাটারিগুলো যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।